তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন করতে যাচ্ছি সিয়াম আহমেদ অভিনীত জংলি সিনেমাটি। প্রথমত যারা সিনেমাটি এখনও দেখোনি তাদের জন্য স্পয়লার অ্যালার্ট। এমন একটি অ্যাকশন ইমোশন ড্রামা থ্রিলার সিনেমার সম্পূর্ণ মজা নিতে অবশ্যই আমি সবাইকে রিকমেন্ড করব থিয়েটারে গিয়ে সিনেমাটি দেখার জন্য। তাই যারা থিয়েটারে গিয়ে সিনেমাটি সম্পূর্ণ এনজয় করতে চাও তারা চাইলে এখনই ভিডিওটি স্কিপ করতে পারো। গল্পের শুরু হয় হসপিটালে এক মায়ের বাচ্চা জন্ম দেওয়ার মধ্য দিয়ে। বাচ্চা জন্ম হওয়ার পর বাচ্চার মা বাচ্চার বাবাকে ব্যাপারটা জানালে বাবা তা অস্বীকার করেন আর বলেন, তোমাকে তো বলেছিলাম আগেই অ্যাবর্শন করাতে, তো বাচ্চা জন্ম দিলে কেন? আমি বাচ্চার কোনো দায় দায়িত্ব নিতে পারবো না। এই থেকে আমরা বুঝতে পারি কোনো এক অবৈধ সম্পর্কের মধ্য দিয়ে বাচ্চাটি জন্ম নিয়েছে। যাই হোক, বাচ্চার বাবা যেহেতু বাচ্চার দায়িত্ব নিতে চাচ্ছে না, তাই বাচ্চার মা বাচ্চাকে একটা ডাস্টবিনে ফেলে পালিয়ে যেতে থাকে। তখন এক ডাক্তারের সম্মুখীন হয় সে, আর সেই ডাক্তারই তার ডেলিভারি করিয়েছিল। তাই সে জিজ্ঞেস করেন, বাচ্চাটা কোথায়? মা কোনো উত্তর দেওয়ার আগেই সেখান থেকে বাচ্চার কান্নার আওয়াজ পায় ডাক্তার। তারপর দেখে বাচ্চাটি ময়লার স্তূপের মধ্যে পড়ে আছে। তো বাচ্চাটাকে তুলে নিয়ে ওই ডাক্তার অন্য এক বাচ্চার গল্প শোনাতে থাকে তার মাকে। আর বাচ্চার গল্পে যাওয়ার আগে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় জনির সাথে। জনি হচ্ছে এই গল্পের মূল চরিত্র, আর যে বাচ্চার গল্প শোনানো হবে আজকে তাকে নিয়েই এই জংলি সিনেমার কাহিনী। তো এরপর আমরা জনিকে গ্র্যান্ড এন্ট্রি নিতে দেখি তার ভার্সিটিতে। এখানে জনি তার গার্লফ্রেন্ড নূপুরকে উত্ত্যক্ত করার জন্য কয়েকজন গুন্ডাকে মারে। তখন জনির বাবা এসে জনিকে থামায়। জনির বাবা ওই ভার্সিটির শিক্ষক। তো বাসায় এসেও জনির এমন কর্মকাণ্ডে জনিকে তার বাবা শাসায়, আরও বলেন, তোর জন্যই আজ তোর মা বেঁচে নেই। তখন জনিও বিভিন্ন কথা শোনায় তার বাবাকে। প্রথমে বলেন, আমার মা অ্যাক্সিডেন্টে মারা গেছেন, আর তার দোষ সারা জীবন কিনা আমাকে দিয়ে যাচ্ছ। ছোটবেলায় হতে চেয়েছিলাম ক্রিকেটার, সেটাও তুমি হতে দাওনি। সবসময় তোমার আদর থেকে আমাকে বঞ্চিত করেছ। তোমার মতো বাবা এই পৃথিবীতে আর কারো জীবনে না আসুক। পরের দিন ভার্সিটিতে এসে জনি তার গার্লফ্রেন্ড নূপুরকে তার বাবা সম্পর্কে এই কষ্টের কথাগুলো বলেন। তখন নূপুর সান্ত্বনা দেয় জনিকে। এরপর জনি নূপুরকে বাসায় নামিয়ে দেয়, আর জনিও তার বাড়ি চলে আসে। বাড়ি এসে জনি বারবার নূপুরকে ফোন দিলে নূপুরকে ফোনে পায় না। এর মধ্যে একদিন জানতে পারে নূপুরের অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে। তো নূপুরের বিয়ের বাড়িতে চলে আসে জনি। সেখানে নূপুরের সাথে সিন ক্রিয়েট করতে থাকলে নূপুর চড় মারে জনিকে আর বলেন, কিছুই ছিল না আমাদের মাঝে, আমরা শুধুই বন্ধু ছিলাম। কথাগুলো শুনে জনি রেগে গিয়ে নূপুরকে জোর করে নিয়ে যেতে থাকলে একজন বাধা দেয় জনিকে। রাগে জনি তাকে মারে। তখন বিয়ে বাড়ির সবার হাতেই মার খেতে হয় জনিকে। এক পর্যায়ে বিয়ে বাড়িতে মারামারি করার দায় পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। থানাতে জনি তার বাবার সাথে ফোনে কথা বলার জন্য জোরাজোরি করলে কথা বলার সুযোগ দেয় পুলিশ। এরপর জনি নাম্বার বললে পুলিশ চমকে যায়, কারণ তার ফোনে জনির বাবার নাম্বার সেট করা আগে থেকেই। তখন পুলিশ জানতে পারে জনি একজন স্বনামধন্য প্রফেসরের ছেলে। এরপর জনি ফোনে তার বাবাকে নূপুরের কথা জানালে তার বাবা উল্টো পুলিশকে জানায়, আমি জনি নামে কাউকে চিনি না, আর জনিকে বলে দিয়েন সে যেন এখানে আর ফোন না করে। বাবার কাছে এমন কথা শুনে খুব কষ্ট পায় জনি। তাই বাড়ি এসে মায়ের ছবি নিয়ে অচেনা পথে পাড়ি জমায়। তখন ওই মা বলেন, এইভাবে একটা মানুষ নষ্ট হল। তখন ডাক্তার জানায়, নষ্ট হতো যদি তার জীবনে পাখি না আসত। সেই সময় দেখানো হয় পাখিকে। পাখিকে নিয়েই জংলি সিনেমার কাহিনী, যার কথা আমরা প্রথমেই বলেছিলাম। তো সেই পাখিকে তার বাবা মা কেউ নিতে চায় না, তাই তার বাবা মা আদালতে আসে পাখিকে নিয়ে। যখন বাবা মা মেয়েকে নিয়ে দ্বন্দ্বে লিপ্ত, তখন আদালত থেকে ভুল পথে অন্য গন্তব্যে চলে যায় পাখি। একসময় ঘটনাক্রমে পাখি চলে আসে জনির কাছে। তখন জনিকে আমরা দেখতে পাই এক ভিন্ন রূপে, মুখে অনেক বড় বড় দাড়ি আর চুল, পুরাই নেশাখোর হয়ে গেছে সে। তো একদিন জনি পাখিকে তার কাছে দেখে অবাক হয়। তখন নাম জিজ্ঞেস করলে পাখি একটা পাখির ছবি এঁকে নাম প্রকাশ করে। বাবার নাম জিজ্ঞেস করলে বাবার ছবি আঁকে পাখি। তা দেখে জনি রাগ হয়ে উঠে যায় আর পাখিকে বের করে দেয়। তো পরের দিন জনি কাজে গেলে আমরা দেখতে পাই সে একটা গ্যারেজে কাজ করে। তো জনি রাতে বাসায় ফিরলে সে পাখির কথা শুনতে পায়। তখন সে ভাবে বেশি মদ পান করাতে উল্টাপাল্টা শুনছে হয়তো। সকালে উঠে দেখে তার কলা অন্য কেউ খেয়ে ফেলেছে। এরপর ঘরের এক কোনায় সে পাখিকে দেখতে পায়। তখন পাখির কান ধরে আবার বের করে দেয় জনি। এরপর পাখি তার মোটরসাইকেল ফেলে দিলে তা দেখে আগে জনি এসে পাখির গলা চেপে ধরে। একসময় পাখির অবস্থা খারাপ হলে জনি গলা থেকে হাত সরায়। এদিকে একটা বাচ্চা জনির বাড়িতে আসায় এলাকার লোকজন সেটা নিয়ে মশকরা করে। জনিও তাদের সঠিক জবাব দেয় ভিন্নভাবে। রাতে জনি বিরিয়ানি খেতে থাকলে বাচ্চা মেয়েটি জনির কাছে এসে বলেন, জংলির মতো করে খাচ্ছে। তো জনি একটু খাবার রেখে হাত ধুতে গেলে সেগুলো খেয়ে পাখি শুয়ে পড়ে জনির বিছানায়। তা দেখে জনি বিছানা ছেড়ে নিচে শুয়ে পড়ে। পরের দিন সকালে জনি পাশের বাড়ির সামনে ময়লা ফেললে সেখান থেকে জনির কাছে আসে ওই ডাক্তার, যে ডাক্তারের মাধ্যমে আমরা জনি এবং পাখির গল্প শুনছি। ডাক্তারের নাম তিথি। তো ময়লা ফেলা নিয়ে জনি আর তিথির মাঝে তুমুল ঝগড়া চলতে থাকে। সেখানে পরের দিন জনিকে পাখি জংলি বলে ডাকে তার লুক আর অঙ্গভঙ্গির জন্য। যেহেতু পাখি জনিকে জংলি বলে সম্বোধন করছে, তাই এখন থেকে আমরাও জনিকে জংলি বলবো। এর মধ্যেই মৃত মায়ের জন্মদিন আসলে জংলি তার মায়ের জন্মদিন পালন করে, যা দেখে পাখি অনেক কথা জিজ্ঞেস করেন জংলিকে। তখন সেখানে দুজনের মধ্যেই অনেক ইমোশনাল কথা চলে বাবা মাকে নিয়ে। জংলি বলেন, বাবা মনে করে আমার জন্যই মা মারা গেছে, কিন্তু ওইটা ছিল অ্যাক্সিডেন্ট, আমি আমার মায়ের আদর ছোটবেলা থেকেই পাইনি। পাখি জানায়, আমার বাবা মা থেকেও নেই, দুজনের কেউই আমাকে চায় না, দুজনেই আমাকে নিয়ে শুধু ঝগড়া করে। এরপর পাখি জংলির মায়ের ছবি মুছতে গেলে তা পড়ে গিয়ে ভেঙে যায়। এটা দেখে জংলি এবার তার উপর প্রচুর রাগ করে, তাই পাখিকে অনেক দূরে এসে রেখে যায় সে। এরপর গ্যারেজে এসেও রাগ দেখায় জংলি, তাই গ্যারেজের মালিক তাকে গ্যারেজ থেকে বের করে দেয়। রাতে জংলি স্বপ্নে পাখিকে অ্যাক্সিডেন্ট করতে দেখে। এর মধ্যেই ঝড়বৃষ্টিতে কাগজ উঠতে থাকলে পাখির আঁকা এক ছবি দেখতে পায় জংলি। ছবিটাতে দেখা যায় জংলি ছিল সুপারম্যান আর তার উপর পাখি উঠছে। পাখির আঁকা এই ছবি দেখে ইমোশনাল হয়ে পড়ে জংলি। তাই তো পাখিকে খুঁজতে ঝড় বৃষ্টির রাতেই বেরিয়ে পড়ে সে। একসময় পাখিকে অসুস্থ অবস্থায় পায়, তাই সে দ্রুত হসপিটালে নিয়ে আসে তাকে। তখন হাসপাতালের ডাক্তার তিথি তাদের দেখে দ্রুত জরুরি বিভাগে নিয়ে যায়। এরপর জংলি পাখির সুস্থতার জন্য অপেক্ষা করতে থাকে। ট্রিটমেন্টের পর পাখি চোখ খুললে বিভিন্ন আলাপচারিতায় ডাক্তার তিথি জানতে পারে পাখি জংলির মেয়ে না। তাই জংলিকে রাগ দেখায় পাখির বাবা মাকে না খোঁজার জন্য, সাথে জানিয়ে দেয় ভেতরে যেন না ঢোকা হয়। তারপরও পাখিকে দেখতে ভেতরে ঢোকে জংলি। তখন পাখি জানায়, ডাক্তার ম্যাম বলেছে আমাকে বাবা মার কাছে নিয়ে যাবে, কিন্তু বাবা মা তো আমাকে চায় না, তুমি কি আমার বাবা হবে? জংলি ইমোশনাল হয়ে জানায়, হ্যাঁ। তখন ডাক্তার তিথি এসে জংলিকে বলেন, আপনি এখানে কেন? জংলি জানায়, বাবা তার মেয়ের জন্য এখানে থাকতেই পারে। এটা শুনে ডাক্তার জিজ্ঞেস করেন, আপনি কিভাবে বাবা হলেন? জংলি জানায়, শুধু জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, আত্মার বন্ধনও লাগে। আমার আর পাখির মাঝে আত্মার বন্ধন ঘটেছে, তাই আমরা এখন বাবা মেয়ে, আমাদের কেউ আলাদা করতে পারবে না। কথাটা শুনে মুগ্ধ হয় তিথি। এরপর জংলি পাখির টেক কেয়ার করতে থাকে একদম নিজের মেয়ের মতো, যা দেখে দিন দিন জংলির উপর ইমপ্রেস হয় তিথি। এদিকে জংলি আর ডাক্তার তিথির মধ্যে সেটিং করিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে পাখি। ওইদিকে তিথি আগে থেকেই জংলির উপর মুগ্ধ, তাই তিথিও জংলির দিকে ঝুঁকে পড়ে। এর মধ্যে জংলি পাখিকে স্কুলে ভর্তি করাতে গেলে সেখানে মায়ের নাম হিসেবে পাখি তিথির নামই বলে ফেলে। তো একদিন তিথিকে দেখতে আসে পাত্রপক্ষ, সেখানেও পাখি এসে সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। সে এসে তিথিকে আম্মু ডাকতে থাকে। তখন পাত্রপক্ষ অবাক হয়ে যায় আর চলে যায়। এরপর পাখি ব্যাপারটা জংলিকে বললে জংলি রেগে যায় পাখির উপর। পাখিও বলেন, আমার তিথিকেই লাগবে, আমি তাকে মা ডাকব। তখন জংলি অনেক বকা দেয় পাখিকে। ওদিকে পাখিকে বকা দেওয়ায় তিথি এসে জংলিকে বিভিন্ন কথা শোনায়। এরপর তিথি তার ভালোবাসার বহিঃপ্রকাশ করলে তা অ্যাকসেপ্ট করে না জংলি। কিভাবে করবে? জনির অতীত যে জনিকে অনেক কষ্ট দিচ্ছে, তাই তো নতুন করে আর ভালোবাসায় জড়াতে চায় না সে। তো জংলি ভালোবাসার প্রস্তাব না করায় বাড়ি এসে তিথি কান্না করতে থাকলে তার দাদি এসে বোঝায় যে একদিন জনি ঠিকই তাকে বুঝবে। এর মধ্যেই একদিন জংলি স্কুলে পাখিকে নিতে আসলে দেখে পাখি স্কুলে নেই। দারোয়ান জানায় অনেক আগে সে বেরিয়ে গেছে। তখন জংলি হরণে হয়ে খুঁজতে থাকে পাখিকে। অনেক খোঁজাখুঁজি করে তিথির কাছে পাখিকে পায় সে। তখন জংলি তিথির উপর রাগ দেখায়, কিন্তু পাখি জানায়, আমি তোমার জন্যই তো দাঁড়িয়েছিলাম, তুমি না আসায় তাই তিথি নিয়ে এসেছে। কথাগুলো শুনে জংলি তিথির কাছে ক্ষমা চায়। তখন তিথি জানায়, মা হলে যা করত সেটাই তো করেছি আমি। তিথির এ কথাতে মুগ্ধ হয় জংলি। তো একদিন পাখিকে একজন ব্যাড টাচ করে বসে, যা শুনে জংলির রক্ত গরম হয়ে যায়। তাই পাখিকে সাথে নিয়ে তাদের এসে প্রচুর পেটায় জংলি। তারপর সবাইকে মেরে বাড়িতে আগুন লাগিয়ে মেয়েকে নিয়ে চলে যায় সে। ওইদিকে এতদিন ধরে যেই সাংবাদিক পাখিকে খুঁজছিল সে এবার পাখির খোঁজ পায়। জংলি পাখির গল্পে অনেকবার এসেছে সাংবাদিকের, আর সাংবাদিকের চরিত্রটা অতটা গুরুত্বপূর্ণ ছিল না বলে এতক্ষণ ধরে স্কিপ করে গিয়েছি। ওইদিকে পাখি অসুস্থ অনুভব করলে তিথি পাখিকে দেখে বলেন ওর আরও কিছু টেস্ট করাতে হবে, আর এই টেস্টগুলো ঢাকায় করতে হবে, কারণ এখানে করার কোনো ব্যবস্থা নেই। তাই জংলি পাখিকে নিয়ে চলে আসে ঢাকায়। হসপিটালে এসে পাখির খিদে পায়, তাই খাবার নিতে যায় জংলি। খাবার নিয়ে ফেরার পথে জংলিকে পুলিশ ধরে ফেলে আর ওই সাংবাদিক পাখিকে ধরে নিয়ে যায়। এই সিনটা অনেক ইমোশনাল। বাবা মেয়ের এমন বিচ্ছেদ কখনো না হোক। তখন টিভি মিডিয়ায় প্রচার হতে থাকে পাখিকে অপহরণ করেছে জংলি, তাই পুলিশ জংলিকে ধরে ফেলে। তো জংলিকে কোর্টে তুললে সরকারি পক্ষের হয়ে লড়ে অ্যাডভোকেট শারাফাত, আর শারাফাতের কথাতেই সাংবাদিক পাখিকে ধরে আটকে রেখেছে, যাতে শারাফাত কেস জিতে নিজের নাম কামাতে পারে। এর মধ্যেই পাখির অবস্থা খারাপ দেখে সাংবাদিক হাসপাতালে নিয়ে যেতে চাইলে অ্যাডভোকেট না করে আর বলেন, তুমি কিন্তু আমার টাকাতে উঠবস করো, কাজ না করলে কিন্তু টাকা দেব না। টাকার কাছে বন্দী হয়ে সাংবাদিক মেনে নেয় শারাফাতের কথা। পরের দিন কোর্টে জংলির বিরুদ্ধে অনেক কিছু বলেন অ্যাডভোকেট শারাফাত। পাখিকে কেন্দ্র করে পিছনে স্মৃতি তুলে ধরে। একসময় সে বলেন জংলির মায়ের মৃত্যুর পেছনে জংলিরই হাত আছে। ওইদিকে পাখির অবস্থা খারাপ হতে থাকলে সাংবাদিক অ্যাডভোকেটের কথা তোয়াক্কা না করে পাখিকে হসপিটালে নিয়ে আসে। এদিকে কোর্টে জংলিকে নিয়ে বদনাম রটাতে থাকে, যাকে সে মেরেছিল পাখিকে ব্যাট টাচ করার জন্য। সে বলেন পাখিকে জংলি রুমের মধ্যে আটকে নোংরামি করত। সবকিছু মিলে অ্যাডভোকেট জংলির দিকে অপরাধের বিশাল পাহাড় বানিয়ে ফেলেন নিজের স্বার্থের জন্য। ওইদিকে পাখিকে আইসিইউতে শিফট করা হয় অবস্থা খারাপ হওয়ায়। সবকিছু খারাপ দেখলে ওই সাংবাদিক লাইভে এসে অ্যাডভোকেট শারাফাতের কুকর্ম প্রকাশ করে। লাইভটা দ্রুত ছড়িয়ে পড়ে চারিদিকে, যা চলে আসে কোর্টেও। তো জর্জ কোর্টে লাইভটা প্লে করতে বলেন। তখন লাইভে ডাক্তার জানায় পাখির হার্টে ফুটো আছে জন্ম থেকেই। ডাক্তার আরও বলেন মেয়েটা জংলি নামে কাউকে খুঁজছে, তাই জংলিকে না নিয়ে আসলে অবস্থা আরও খারাপের দিকে যাবে। এরপর সাংবাদিক আরও অনেক কিছু বলতে থাকলে কান্না করে ওঠে জংলি। আর জংলি তখন লাইভ বন্ধ করতে বলেন। তারপর কোর্টে পাখিকে নিয়ে অতীতের অনেক কথা বলেন, যা ছিল অনেক ইমোশনাল। একসময় জংলি কোর্টে হাত জোট করে পাখির কাছে যাওয়ার জন্য জর্জ জংলির সব কথা শুনে তাকে মুক্ত করে দেয়। তখন জংলি দৌড়ে চলে আসে হাসপাতালে। এরপর পাখির পাশে বসে বলতে থাকে, তোর জংলি এসেছে, চল ঘুরতে যাব। কিন্তু ততক্ষণে পাখি মারা গিয়েছিল। জংলি আরও একবার একা হয়ে গেল। তারপর জংলি কোলে করে পাখিকে হসপিটাল থেকে বের করে নিয়ে আসে। তখন পাখির জন্য কাঁদতে থাকে সবাই। এরপর পাখিকে কবর দেওয়া হলে সেই কবর খুঁড়ে পাখিকে বের করতে চায় জংলি। এই দৃশ্যটা ছিল বেদনাদায়ক। একজন বাবা তার মেয়ের অকাল মৃত্যু কখনোই মেনে নিতে পারে না। পাখির মৃত্যুর মধ্য দিয়েই ওই মাকে বলা জংলি এবং পাখির গল্প শেষ করে তিথি। তখন সেই মা জংলির বর্তমান খোঁজ চাইলে সেখানে নিয়ে আসে তিথি। তখন দেখা যায় জংলি এক গাদা অনাথ বাচ্চাকে নিয়ে বেঁচে আছে। তো জনি তার বাচ্চাকে দেখে বলেন, ওকে কি এখানে রেখে যাবেন? সে বলেন না, ওর মাও আমি আর বাবাও আমিই হব। এরপর জংলি বাচ্চাটির নাম জিজ্ঞেস করলে মা বলেন পাখি। তখন জংলি ইমোশনাল হয়ে পড়ে, আবার খুশিও হয়। আর এখানে শেষ হয় মায়া ভরা জংলি সিনেমা। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।